কেমন আছেন বন্ধুরা? ফিরে এলাম KARABI'S KITCHEN চ্যানেলে। আমার সকল বন্ধুদের নতুন পুরনো সবাইকে স্বাগত। আজকে আমি দেখুন কিছুটা চটজলদি বানাবার জন্য পালং শাকের লুচি আর পনিরের রেসিপি বানিয়ে নিয়েছি। কিছুটা টেস্ট বদল করতে বেশ ভালোই লাগে মাঝে মাঝে, সেরকমই রেসিপি। তার জন্য আমি 200 গ্রাম মাপের একটা পনির নিয়ে নিয়েছি। পনিরের কাটিংটা কিন্তু আপনাদের মনের মতো করেই নিতে পারেন। নানা রকম রেসিপি কম তেল মশলায় আমি করে রেখে দেখিয়েছি, যেগুলো আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের পছন্দই হবে। সাপ্তাহিক জীবনে এরকম রেসিপি চটজলদি বানানো যায়, আমি কিন্তু সেই রেসিপিগুলোই করি। ততক্ষণে দেখুন পনিরটা কেটে ফেলেছি। এইভাবে পনিরটা কেটে নিয়েছি, আমি এরকমই সাইজ করেছি। এইবার লম্বায় আড়ে সমস্ত কেটে পনিরটা রেডি করে নেব। ঠিক এরকম পিস হয়েছে। যাই হোক, পনির কাটা রেডি। তার আগে কিন্তু পনিরটা কাটার আগে একটু ধুয়ে নিলেই হলো। চলুন এবার একটা মশলা বানিয়ে নিই। 1 ইঞ্চি মাপের আদা, তার সঙ্গে কিছুটা বানানোর জন্য মশলা হিসেবে স্পেশাল মৌরি যোগ করেছি 1 টিস্পুন, জিরে যোগ করেছি 1 টিস্পুন গুঁড়ো, নাহলে গোটাও নিয়ে নিতে পারেন, ধনেও 1 টিস্পুন সমস্ত মশলার সঙ্গে যোগ করে দিলাম। গরম মশলা গুঁড়ো, এটি আমার হোমমেড। 1 টিস্পুন মাপের 3টে শুকনো লঙ্কা, ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, আর দুটো কাঁচা লঙ্কা। আমি একটু ঝাল ঝাল বানিয়েছি। আর বেশ 2 টিস্পুন মাপের কিশমিশ আর 2 টিস্পুন মাপের কাজু নিয়ে নিয়েছি 12টা মতো। এইবার এক মুঠো ধনে পাতা ধুয়ে পরিষ্কার করে যোগ করে দিলাম। একটা পেস্ট বানিয়ে নেব, তার মধ্যে যোগ করলাম 2 চামচ মাপের দই। এইভাবে বানিয়ে নিন ঘরোয়া উপকরণ দিয়ে। দই না থাকলে কিন্তু একটু লেবুও ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু টেস্ট মন্দ না। দইয়ের জলটা আমি যোগ করে দিয়ে আরেকবার ঘুরিয়ে নেব মিক্সিটা। ব্যাস, মশলাটা রেডি। একটা দেখুন আমি ছোট পাত্র স্টিলের বসিয়ে দিয়েছি হান্ডি পনিরের মাপের, এই জন্য একটু সাদা তেল যোগ করার পরে 4-5টা মরিচ, লং আর একটু দালচিনি ফোড়ন দিয়ে দিলাম। একটু তেলটা গরমই করে নেবেন বা বাটার যোগ করতে পারেন। এবার আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে গরম করার পরে মশলাগুলো ফোড়নের মশলাটা ঢেলে দিলাম, যেটা আমি মিক্সিতে করে নিয়েছি। ভালো করে মশলাটা একটু নাড়িয়ে দিন। এইরকম গরমে প্রথমে মশলাটা দেবেন, আর তার সঙ্গে 1 টিস্পুন মাপের হলুদ, 1 টিস্পুন মাপের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 টিস্পুন যোগ করেছি। এবার টেস্ট অনুযায়ী একটু চিনি দিয়েছি 1 টিস্পুন, আর একটু টেস্ট অনুযায়ী লবণ দিয়েছি। লবণ আর চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী যোগ করে দেবেন। দেখুন বেশ সুন্দর একটা কালার চলে এসছে। ভালো করে মশলাগুলো মিশিয়ে নেওয়ার পরে মশলা ধোয়া জলটা একটু যোগ করেছি। এবার পনিরগুলো যেগুলো কেটে নিয়েছি সেই পনিরগুলো দিয়ে দিলাম। সবথেকে কম সময় অতিথি এলে কিন্তু এই উপকরণগুলো দিয়েই চটজলদি বানিয়ে নিতে পারবেন, সেরকমই রেসিপি এটা। এইবার ভালো করে মশলা মিশিয়ে দিয়েছি। মশলাগুলো মেশানোর পরে উপর থেকে একটু ধনেপাতা যোগ করে দিয়েছি। সমস্ত কিছু যখন রেডি হয়ে গেছে, এবার চাপা দিয়ে গ্যাসটা আস্তে ধীরে জ্বালিয়ে দিয়েছি। কিছুক্ষণ বাদে আমি খুলে দিয়েছি আপনাদের দেখানোর জন্য, নালে কিন্তু আমি ঢাকনাটা দিয়েই রেখে দিতাম। একটু নাড়িয়ে দিলাম, আর একদম ধিমে আছে রেসিপিটা করবেন। বেশ হান্ডি পনিরের টেস্ট কিন্তু এইভাবে করলেও পাবেন। এইভাবে একটু চাপা দিয়ে আবার দিয়ে দিলাম, আবার খুলে আপনাদের দেখাচ্ছি, একটুখানি হয়ে এসেছে। আমি দেখুন পনিরগুলো তুলে দেখিয়ে দিচ্ছি, গ্রেভিটা বেশ ঘন হয়ে গেছে। এইভাবে তাহলে বানিয়ে ফেলুন পনিরের রেসিপি সবথেকে কম সময়ে।
আর যার টেস্টটা বেশ অন্য মাত্রায় নিয়ে আসবে। ভাত, লুচি, রুটি, পরোটা বা রাইস যার সঙ্গেই খাবেন বন্ধুরা, আমি সেইভাবেই রেসিপিগুলো তৈরি করি আর কম মশলা। এবার নাবিয়ে একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিন আর সামান্য একটু বাটার দিয়ে দিন। ইচ্ছা হলে বেশি অয়েলি খেতে চাইলে বাটারটা এক চামচের জায়গায় 2-3 চামচ দিয়ে দিন, তাহলেই হয়ে গেল আপনার পনিরের রেসিপি। এর সঙ্গে আমি ঠিক 2 কাপ মাপের ময়দা নিয়ে নিয়েছি, 400 গ্রাম মতো। এই ময়দাটার মধ্যে সামান্য একটুখানি তেল, লবণ প্রয়োজন মতো আর একটুখানি চিনি দিয়ে দিয়েছি, দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেবো। এটা তো সবাই করেন আর সবাই জানেন, কিন্তু পালং শাক দিয়ে যদি একবার লুচি করেন বন্ধুরা দারুণ হয়। বারবার আমার ছেলেদের জন্য আবার করলাম। এক বাটি পালং শাক, তার সঙ্গে 200 গ্রাম মাপের পালং শাক আর এক মুঠো ধনেপাতা দিয়ে বেটে নেওয়া, একটুখানি গরম জলে কিন্তু ভিজিয়ে নিয়ে তারপরেই আমি বেটে নিয়েছি, আর কিছুই মশলা এর মধ্যে যোগ করিনি। এইবার ভালো করে ময়ান দিয়ে যেহেতু মেখেছি, তার সঙ্গে পালং শাকের প্রয়োজন মতো জল দিয়ে টাইট করে মেখে 10-15 মিনিট চাপাটা দিয়ে রেখে দিলেই হলো। 15 মিনিট বাদে আবার ফিরে এসেছি। দেখুন একটু নরম হয়ে গেছে, একটু উপর থেকে তেল বেশ মাখিয়ে দিলাম। দেওয়ার পরে আমি চটজলদি লেচিগুলো পাকিয়ে নেব। এইভাবে লেচিগুলো পাকিয়ে এবার বেলার জন্য তৈরি করে রেডি করে নেব। আমি তো অনেকগুলোই বানিয়েছি, আমি সামান্য কটাই আপনাদের দেখালাম। এইবার বেলে নিলেই হলো। প্রয়োজন মতো গোল হোক আর না হোক, বাড়িতে খাওয়ার জন্য কিন্তু কোনো অসুবিধা নেই। এইভাবে বেলে নিলাম। আর লুচি কিন্তু যেহেতু ভাজলেই ফুলে যায়, যেহেতু ভাজাটা ব্যাপার আর সাইজটা ব্যাপার না। এইভাবে আরেকটা করে নিচ্ছি, এরকমভাবে আপনারা বেলে নিন। দেখুন ব্যাস লুচিগুলো রেডি হয়ে গেল। এইবার সমস্ত লুচিগুলো তো নিয়ে নিয়েছি। অন্যদিকে তেলটা আমার গরম হয়ে গেছে, একটা লুচি ছেড়ে দিয়েছিলাম, আবার একটা দিয়ে দিলাম। ধীরে ধীরে সমস্ত লুচিগুলো আস্তে করে ভেজে নেব। দেখুন সব লুচিগুলোই কিন্তু ফুলবে। একটুখানি জাস্ট মাখার পরে 10 থেকে 15 মিনিট বা 25 মিনিট রেখে দিলেই হয়ে গেল। যতক্ষণ ময়ান দেওয়া হবে একটু বেশিক্ষণ, ততই কিন্তু লুচিগুলো সুন্দর ফুলে যাবে। দেখুন এটা ভাঁজ হয়ে গেলেও কিন্তু ঠিক আপনি সোজা হয়ে যাবে। এইভাবে সমস্ত লুচিগুলো ভেজে আমি কিন্তু একটার পর একটা দেখুন তারের মধ্যে ঝুলিয়ে রেখে দিয়েছি। অন্যদিকে সমস্তগুলো কিন্তু তেল ঝরে যাবে। আশা করি এইভাবে রাখলে আর খেতেও অসুবিধে নেই। যাই হোক, আমার পালং শাকের লুচিগুলো এই ফাঁকে রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা আপনারা কিন্তু কত সহজে রেসিপিটা বানিয়ে নিতে পারেন একই সময়ে। এবার ইচ্ছা হলে পালং শাকটা বেটে রেডি করেও রাখতে পারেন। সমস্ত লুচিগুলো দেখুন সামনে থেকে কেমন খাস্তা হয়েছে, বানিয়ে ফেলুন টেস্ট বদল করতে। তার সঙ্গে পনিরের কারি আমি যেটা বানিয়েছি সেটা এইবার পরিবেশন করে দিলাম। গরম গরম পালং শাকের লুচি একদম মুচমুচে খাস্তা, আর তার সঙ্গে আমার যে তরকারি যেটা বানিয়েছি পনিরের, সেই কারিটাও যোগ করে দিলাম। আর বানিয়েছি স্পেশাল কুলত্ত কলাইয়ের তড়কা, ভেজ বেগুন আলু দিয়ে রেসিপিটাও লোড করা আছে বন্ধুরা, দেখে নিতে পারেন, বেশ টেস্টি রেসিপি। তার সঙ্গে ধনেপাতার চাটনি আর একটা কাঁচা লঙ্কা। তাহলে নিরামিষ থালিতে এরকম রেসিপি চটজলদি বানিয়ে নিতে পারেন। টেস্ট বদল করতে মাঝে মাঝে কিন্তু এই রকম রেসিপি হলে খারাপ লাগে না। আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। জয় বড় মা।